गजर ने किया है इशारा, घड़ी भर का है खेल सारा, तमाशा ये खुद बन जाएंगे तमाशा, बदल जाएगा ये नजारा, हाँ बदल जाएगा ये नजारा। ओए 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 ओ आ ओए ओ आ। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশন এই গানটা কেন গাইলাম, অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন যে এই ভিডিওটা কাদের নিয়ে হচ্ছে। হ্যাঁ, মন্দিরা সোমনাথ ভিডিও দেখলাম, যেটা কিনা লাইভ লাইভ ভিডিও ছিল, বেশিক্ষণ না, দু মিনিটও না, একটা ছোট্ট ভিডিও যেখানে নাকি হ্যাপি নিউ ইয়ার আমাদেরকে উইশ করতে এসেছিল। সেই ভিডিওটা দেখলাম। আর দেখলাম ওদের ছাদে যে পিকনিক হয়েছে সেটার ভিডিও, সেইটা নিয়েই আমার যা যা বলার সেটা বলবো। তো তার জন্য এই গানটা কেন গাইলাম? তো হ্যাঁ, এই যে গজর নে কিয়া হ্যায় ইশারা, তো ঘড়ি ভর কা হে ইয়ে খেল সারা। তো ওই যে ছাদে পিকনিকটা হচ্ছিলো ওটা তো খানিকক্ষণেরই না, তো ওই থার্টি ফার্স্ট নাইট যখন বারোটা বেজে রাত মানে বছর পাল্টাবে, তারপরেই তো খাওয়া দাওয়া হবে, তখনই পার্টি শেষ, কিছুক্ষণের মধ্যেই সব শেষ হয়ে যাবে। তো ঘড়ি ভর কা হে খেল সারা, বাট তামাশায় বন যায়েঙ্গে খুদ তামাশা। অ্যাকচুয়ালি নিজেরা যে তামাশা করছে বুঝতে পারছে না যে সেই তামাশাটা ওরা অ্যাকচুয়ালি নিজেরাই হচ্ছে। তো সেই জন্যই এই গানটা আমার মনে হলো যে রিলেট করতে পারলাম, ওদের ওই জিনিসগুলো, কিছু জিনিস দেখে আমার মনে হলো, তাই জন্য এই গানটা গাইলাম। তো চলে আসি ভিডিওটার মধ্যে। দেখলাম সবার আগে যে প্রস্তুতি পর্ব চলছে, যে ছাদে যেহেতু পিকনিক হবে তাই জন্য পিকনিক বলো বা যাই বলো, পার্টি বলবো, পিকনিক কথাটা কেন দিচ্ছি না, কারণ পিকনিক মানেই হচ্ছে প্রত্যেকের কন্ট্রিবিউশন। এবার কে কটা কত কন্ট্রিবিউশন করেছে সেটা তো আমরা জানি না, তাই জন্য সেফলি ওটাকে পার্টি বলা ভালো, যে ছাদে একটা পার্টির আয়োজন করেছে মন্দিরা সোমনাথ। তার জন্য দেখলাম ছাদে একটা ত্রিপল ত্রিপল মতো টাঙিয়েছে, যাতে ওই রাতের বেলা আর কি শিশির টিশির না পড়ে, সুন্দর করে পার্টি করা যায়। কিন্তু যখন প্রথম দেখলাম যখন ছাদের প্রস্তুতি হচ্ছিল, সেখানে মন্দিরাই উঠলো, উঠে বললো এই যে আমাদের ছাদে এখন কিছু আয়োজন করা হচ্ছে, কারণ রাতে আমাদের পার্টি হবে। তো সেই পার্টি করতে গিয়ে সেখানে দেখলাম যে যেই দুজন কাজ করছে তার সামনেই দেখলাম মন্দিরা ঝাড় দিচ্ছে। তো এই জিনিসটা আমার দৃষ্টিকটু লাগলো। আর তারপর যখন ও নিচে নামলো, নিচে নেমেও বললো যে এই কাজ করলাম, মানে ঘর গুছালাম, বিছানা দুটো ঘরে বিছানা গুছালাম, রান্নাঘরটা একটু গুছালাম, ওই ওদের ডাইনিং টেবিলের ওখানে যেগুলো সব ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলো গুছালো, যেখানে ওদের টিভির অপোজিটে যে একটা ইউনিট আছে একটা শোকেস মতো সেটা গুছিয়েছে, সমস্ত কাজ। তারপর সিঁড়ি সিঁড়ি ঝাড় দিল, সমস্ত কিছু করলো, বললো যে এই সমস্ত কিছু করেছি, এরপর তারপর স্নান করতে যাব। তো এখানে আমার বক্তব্য হচ্ছে সোমনাথকে, হুম সেটা হচ্ছে যখন ওরা এই আবার নতুন করে সব শুরু করেছিল, যখন মন্দিরা আবার সৌভাগ্যী কুঠিরে চলে গেছিল, সেখানে সোমনাথ বড় গলা করে বলেছিল যে আমাদের সংসারে যা আছে সবকিছু আমরা ভাগাভাগি করে নেবো, আমাদের কন্ট্রিবিউশন ভাগাভাগি। হুম তো কন্ট্রিবিউশনটা ভাগাভাগি সংসারে হচ্ছে কিনা সেটা তো শুধুমাত্র ওরাই জানে, কিন্তু কাজের যে কাজটাও কিন্তু তার মধ্যে ভাগাভাগি করে নেওয়ারই কথা। সোমনাথ কোনো দশটা পাঁচটা ডিউটি করে না, ও কোনো অন্য চাকরি করে, ওর ফুল টাইম কাজই হচ্ছে ইউটিউব করা, তাই তো? তো সেই ইউটিউব যখন করছে সেই সেটার কন্টেন্টের খাতিরেও কিছু জিনিস ওর নিজে করা উচিত। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, যখন মন্দিরা ছিল না বাড়িতে তখন তো ওকে অনেক কাজই করতে হয়েছে। তো ওই যে একটা কথা আছে না, মানুষ ঘোড়া দেখলে খোঁড়া হয়ে যায়। তো যাই হোক, এরা আবার ঘোড়ামুখীকে দেখে অনেক কিছু হয়ে যায়। তো সেখানে ওই ঘোড়া মন্দিরাকে এখন ঘোড়া ঘোড়া দেখেছে, কিন্তু ঘোড়া একটা আলাদা ব্যাপার আছে। ঘোড়া কিন্তু আবার কখন দৌড়ে যে পালিয়ে যায় তারও কিন্তু কোনো ঠিক ঠিকানা থাকে না। তো সেই জন্য আমি বলবো যে সংসার যখন দুজনের, তখন কাজটাও কিন্তু দুজনে ভাগ করে নেওয়া উচিত। এখন মন্দিরা বাড়িতে আছে বলেই সেই সব কাজ করছে, সেটা কিন্তু আমার মোটেই ভালো লাগছে না। হ্যাঁ, মানতাম ও যদি অন্য কোনো জব করতো, তার জন্য ও বাড়িতে সময় না দিতে পারতো, তাহলে আলাদা ব্যাপার। যখন ও বাড়িতেই আছে আর রীতিমতো একটা জায়গা থেকে উপার্জন করছে, সেটা হচ্ছে ইউটিউব। তো ইউটিউবে কি দেখাবে, কি দেখাবে? ব্লগের মধ্যে তো কাজকর্মই দেখাবে। তো সেই কাজকর্মটা দেখানো দেখানো হবে, আর তার সাথে সাথে ঘরের কাজগুলোও হবে। হুম, তাহলে দুজনের মধ্যে ভাগাভাগি হবে, কারোর মধ্যে কোনো কোনো ঝামেলার সৃষ্টি হবে না। উল্টে বউ যখন দেখবে যে আমার স্বামীও সংসারের প্রতি, কাজের প্রতি সমান আগ্রহ দেখাচ্ছে, তারও সংসারের প্রতি আগ্রহ বাড়বে। তো যাই হোক, এই হয়ে গেল। তারপর দেখলাম যে যাচ্ছে কোথায়, বাজারে। তো বাজারে যাচ্ছে, ওদের মানে জনি জনি খুব চিৎকার চেঁচামেচি করছে। তো আমার বক্তব্য একটাই থাকবে যে ও ও একটা জায়গায় থাকে, আমি দেখেছি থাকে, কিন্তু যখন ও অনেক চিৎকার করছে তখন বোঝা উচিত যে নিশ্চয়ই হয়তো কোনো কারণ আছে, সেই জন্য চিৎকার করছে। ওদের ছাদে দেখলাম মিস্ত্রিরা কাজ করছিল, তো সিঁড়ি ওর ওই যে যেখানটায় সিঁড়ি, যেখানটার তলায়ও থাকে, হয়তো সেই সিঁড়ি দিয়েই ও ওপরে লোকগুলোকে যেতে দেখেছে। এবার তারা ঢুকেছে, তারপর বেরিয়ে এসছে না বেরিয়ে এসছে, সেসব কোনো কারণে বাড়িতে অচেনা মানুষ দেখেছে, সেই জন্যই হয়তো ও এত চিৎকার করেছে। তো সেক্ষেত্রে ওরা তো বুঝবে না, ওদের বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। দরকার পড়লে ওকে একবার লিশ দিয়ে ছাদে নিয়ে গিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিতে হতো যে দেখো যারা এসেছিল তারা চলে গেছে, কেউ নেই, তুমি ভয় পেও না, তুমি থাকো, আমরা বাজারে যাচ্ছি। আমার বাড়িতেও পোষ্য আছে, এমনও সময় গেছে যে তাকে আমি টানা খাওয়া দাওয়া দিয়ে টানা বারো ঘন্টা আমরা বাড়িতে ছিলাম না, কেউ ছিলাম না। ও একটা কোনো কিছু করে না, কারণ এটাই ওকে ওরকমভাবে আমরা শিখিয়ে এসছি, হুম ওকে এরকমভাবে শিখিয়ে এসছি। কিন্তু যাওয়ার সময় কিন্তু ওকে আমরা প্রপারলি বলে যাই যে আমরা একটা কাজে যাচ্ছি, তুমি থাকো, আসছি, তোমার জল রইলো, বাথরুমের দরজাটা খুলে দিলাম, তুমি সুন্দরভাবে থাকো, বিছানাটা করে দিলাম, তুমি ঘুমাও। তো এই জিনিসগুলো বুঝতে হবে। এতটা কি বলবো, এটা মানে অমানবিক, অমানবিক যে একটা পোষ্য, একটা পেট, সে চিৎকার করছে, তাকে জাস্ট ইগনোর করা, তাকে একটু কনসোল করে তারপর বেরোনো উচিত। As a pet lover, as a dog lover, এই কথাটা আমি অবশ্যই তোমাকে বলবো যে এই জিনিসগুলো একটু চিন্তা করবে, এগুলো করবে। তো তারপর বাজারে গেল, বাজারে গিয়ে মাংস মাংস কেনার সময় নানান রকম কথা হচ্ছিল। সেখানে বললো যে এই যে তিন কিলো মাংস, তিন কিলো মাংস এটা দিয়ে হবে। তো ওদের যা হিসাব করে দেখলাম মোটামুটি দশজন মতো, মানে মন্দিরা সোমনাথ, মন্দিরার মেয়ে, ওর ননদ, ননদের বর, তার ছেলে ছজন, আতস, আতসের মা আটজন, আরেকজন ছেলে ছিল কে তাকে চিনি না নজন, আর ওর শাশুড়ি একজন। শুনেছি শ্বশুর মশাই কিন্তু পাঁঠার মাংস খান না, তাহলে দশজন। হ্যাঁ এটাই দশজনকে দেখা গেছে, মানে হিসাব আমার যা আসছে। তো দশজনের মধ্যে তিন কিলো মাংস ঠিকই আছে, ঠিকই আছে, কারণ মাংসটাই যদি আসল খাবার হয়, হুম আমরা যেমন কি করি যে ভাতের সাথে মাংস খাই, কিন্তু কেউ যদি মনে করে যে মাংসটাই দিয়েই শুধু খাবে, তাহলে সেক্ষেত্রে তো একটু বেশি লাগবে। যেমন বিদেশে আমরা যেমন কি করি, ভাতটা আমাদের বেশি থাকে, তার সাথে মাংস অল্প থাকে, ঝোল থাকে। আর বিদেশে দেখবে একটা বড় স্টেক থাকে, ভেজিটেবল থাকে, আর সাইডে একটুখানি ভাত বা একটু আলু সিদ্ধ, কারণ ওদের মেন খাবারটাই হচ্ছে ওই মাংসটা। তো সেই মাংসটা সহ কি সহযোগে খাওয়া হচ্ছে সেটা নতুন করে বলে দিতে হবে না, সবাই জানি আমরা, রকেট সায়েন্স করারও কোনো দরকার নেই। খুব ভালো কথা। ওখানে যারা যারা ছিল প্রত্যেকে অ্যাডাল্ট, প্রত্যেকেই অ্যাডাল্ট। সেখানে তারা খাচ্ছে, অন ক্যামেরা যে গ্লাসটা তোলেনি সেটা অনেক বড় ব্যাপার, কিন্তু যখন স্মোক করছে, হুম যখন সিনেমা সিরিয়ালেও আমরা স্মোকিং দেখি, সেখানে কিন্তু লিখে দেওয়া হয় যে cigarette cigarette smoking is injurious to health. তো তুমি যখন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তো তোমাকেও এই জিনিসটা লিখে দিতে হবে, তোমাকে এই জিনিসটা লিখে দিতে হবে। ব্লার করার চেষ্টা করছে, বারবার করছে, কিন্তু সেটা হচ্ছে না, সেটা হচ্ছে না, কারণ সিগারেটটা তো একভাবে হাতে থাকছে না, এখন হাতে, তখন মুখে, ঠোঁটে পরিষ্কার দেখা যাচ্ছে। তো এইগুলো করে তোমরা যে বার্তাগুলো দিতে চাইছো, আমি সেটারই এগেনস্টে, আমি আগেও বলেছি, আমি এখনো বলছি যে আমি এগুলোর এগেনস্টে। এটা দেখিয়ে দেখিয়ে তুমি কি মানে কিরকম লাগছে তোমাদের, কি মনে হয় যখন দেখছো ভিডিওটা পরবর্তীকালে, তোমাদের কি মনে হচ্ছে, তোমাদের কি ভীষণ স্মার্ট লাগছে? তো যাই হোক, সেটা নিয়েও বলবো, আবারও আবারও বলবো। এখন চলে আসি ড্রেস কোড নিয়ে। থার্টি ফার্স্টের একটা পার্টি হচ্ছে, মানছি সেটা বাড়িতে হচ্ছে, বাড়ির ছাদেই হচ্ছে, কোথাও bus, auto, tram, taxi, Ola, Uber ধরে তোমাকে যেতে হচ্ছে না, বাইকে চড়ে যেতে হচ্ছে না, নিজের বাড়িতেই সিঁড়ি দিয়ে উঠে ছাদে যাচ্ছ, খুব ভালো কথা। কিন্তু ক্যামেরার থ্রু দিয়ে সারা বিশ্বের মানুষ তোমাকে দেখছে, সারা বিশ্বের মানুষ দেখছে, সেখানে একটা প্রপার ড্রেস কোড থাকতে পারতো না? তোমার কি ড্রেসের অভাব পড়ে গেছে? হুম, তোমার ড্রেসের অভাব পড়ে গেছে যে একটা নাইটি পরে চলে এসছো? তুমি এসছো, তোমার ননদ এসছে, এটা কি ধরনের ব্লগিং করছো? ব্লগিং এর মধ্যে নাইটি পরে কাজ করছো, সেটা ঠিক আছে, প্রত্যেকটা ব্লগারই করে, হ্যাঁ প্রত্যেকটা ব্লগারই করে, সবার পক্ষে সবসময় রেডি হয়ে ওঠা হয় না। তো তারা তাদের লাইফস্টাইল যেরকম একদম র দেখাবে মনে করে তারা দেখাতেই পারে। সেক্ষেত্রেও আমাদের শুধু দেখতে হবে যে এটাই, যে আমি নাইটি পরছি ঠিক আছে, কিন্তু তার সাথে বাদবাকি যা যা দরকার সেগুলো পরছি তো। হ্যাঁ, যদি খুব পাতলা নাইটি হয় তাহলে তলায় একটা পেটিকোট, একটা ছোট একটা ইনার ভেতরে, এরকম ভাবেই পরে দেখতে হয়। বা যারা অনেকে ইনার ইনার পরে না, গায়ে ওড়না নিয়ে তারা ভিডিও করে। বাট এখানে তুমি যখন একটা থার্টি ফার্স্ট নাইটের প্রোগ্রাম করছো, তুমি তোমার তো উচিত ছিল একটা প্রপার ড্রেস করে তারপর আসা, তাই না? তো সেখানে দেখলাম ওরা দুজনেই দেখলাম নাইটি পরে ধ্যারাং ধ্যারাং করে নাচছে, ধ্যারাং ধ্যারাং করে নাইটি পরে নাচছে। জাস্ট অবাক হয়ে গেলাম আমি এই এই জিনিসগুলো দেখে। সেবার যখন সেই ঐতিহাসিক লাইভটা করেছিলে, হুম, যেখানে পরিস্থিতির করেছিলে, তো সেই সেইটা করার পরও তো তোমরা শুনেছিলে, বুঝেছিলে যে কত মানুষ তোমাদের ফলো করে, কত মানুষ তোমাদের ফলো করে, তোমাদের দেখে শেখে। তো সেখানে তোমরা কি বার্তা পৌঁছে দিচ্ছ সমাজের কাছে, আমাকে একটু বলো তো। মন্দিরাকে দেখছিলাম মাঝে মাঝে মুখটা করছে করে এরকম করে রান্না করছে, তারপরেই হঠাৎ করে নাচতে শুরু করে দিল নাইটি পরে। মানে ও কি বোঝাতে চাইছে? যে আমি, আমার তো পরিষ্কার মনে হচ্ছিল যে মানে ও এমন একটা ভাব ক্যামেরায় দেখাচ্ছে যে ও একেবারেই খুশি না, জোর করে খুশি হওয়ার চেষ্টা করছে। কোনটা নাটক, কোনটা আসল, এটাই জানতে চাই।
তো যাই হোক, এই পাঁঠার মাংস দেখে আমার মনে পড়ে গেল ওর বাবা পাঁঠার মাংস খেতে চেয়েছিল, জানি না সেটা খাইয়েছে কিনা, সেটা আমাদের তো অ্যাটলিস্ট দেখায়নি। তো বাবা, বাবার মানে অসুস্থতার জন্য বাবাকে চিকিৎসা করানোর জন্য ও যে উদ্যোগটা নিয়েছে সেটা নিয়েও আমি পজিটিভ ভিডিও করেছি একটা। পজিটিভ যখন বলার হবে তখন পজিটিভ বলবো, কিন্তু এই ভিডিওটার মধ্যে কোনো পজিটিভিটি নেই। ওটা একটা বেলেল্লাপনা মোচ্ছবের একটা মানে পুরো প্রতিচ্ছবি তুলে ধরছো তোমরা, যে দেখো এরকম ভাবে বেলেল্লাপনা করা যায়। আরেকজনকে দেখলাম শাড়ি পরা তোমার বোন, ওই আতসের মা, ওনাকেও দেখলাম উনি মানে কোনো দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে উনি নাচছেন। অবাক লাগলো। দেখো, নাচো, আনন্দ করো, মজা করো, অবশ্যই করো, কিন্তু একটা শালীনতা বজায় রাখো। এখানে বক্তব্য এটাই। বাট তোমরা কন্ট্রোভার্সি চাইছো, তো কন্ট্রোভার্সি চাওয়ার জন্য কি সবসময় নেগেটিভই হতে হবে? পজিটিভ ভাবে কন্ট্রোভার্সি করা যায় না? মানে সমালোচনায় থাকা যায় না? নিশ্চয়ই থাকা যায়, একশো বার থাকা যায়। তুমি ভালো কিছু করলেও লোকে কিন্তু বলবে, বাট না, তোমার সবসময় মনে হচ্ছে এমন একটা সেই মানে নেগেটিভ মন্দিরা, সেই নেগেটিভ মন্দিরাকেই তুলে ধরতে চাইছো তোমরা। এ মানে এত কিছুর পর আবার সেকেন্ড চান্স পেয়েছো, সেকেন্ড চান্স পেয়েছো। আমি যখন আগের দিন ভিডিওটাও করেছিলাম সেখানেও বলেছিলাম কোনো চালাকি তোমরা করো না, কোনো চালাকি করো না। তো যাই হোক, আজকে তোমার মেয়ে, তোমার মেয়ে যখন তুমি তোমার জন্মদিনে একটা অনেক বড় কমিউনিটি পোস্ট দিয়েছিলে, সেখানে লিখেছিলে যে তুমি চাও না যে তোমার মেয়ে সেকেন্ড মন্দিরা হোক, তুমি চাও না তোমার মেয়ে সেকেন্ড মন্দিরা হোক। তুমি ভালো করে একটা কথা জেনে রাখো, একটা কথায় আছে হিস্ট্রি রিপিটস, ঠিক আছে? হিস্ট্রি রিপিটস বলে একটা কথা আছে যেটা কিন্তু কিন্তু ভীষণভাবে খাটে। আজকে তুমি দেখেছো তোমার ক্ষেত্রে তোমার যে ছোটবেলা একটা ডিস্টার্বিং ছোটবেলা ছিল, হুম ছোটবেলা ছিল, জয়ী কিন্তু আজ কিছুদিন আগেই সেরকম একটা ডিস্টার্বিং সিচুয়েশনে পড়েছে পড়েছে। সেখান থেকে ওর ঠাকুমা, ওর দাদা মানে দাদু সবাই ওকে রেখে সবকিছু ঠিক করার চেষ্টা করছে। সেখানে তোমরা কেন আবার এরকম কিছু করো যেটা নিয়ে পরবর্তীকালে ওকে কথা শুনতে হবে? আজকে এই যে তোমাদেরকে নেগেটিভ, তোমাদের নিয়ে নেগেটিভ সমালোচনা হয়, সেটা নিয়ে আমিও অনেক সময় বলেছি যে এই যে নেগেটিভ ভাবে কথাগুলো বলছে, যে কথাগুলো ভিডিওর মধ্যে দেখা যায়নি, যেগুলো ভিডিওর মধ্যে কোনোভাবেই আমরা দেখতে পাইনি, সেই কথাগুলো যে বলছে তার এফেক্ট জয়ীর লাইফে পরবর্তীকালে পড়বে। আমি তো সেটার জন্য প্রতিবাদ করেছিলাম, কিন্তু তুমি যেটা এখন দেখাচ্ছ সেটার জন্য তার প্রভাব জয়ীর ওপর পড়বে না? বলবে না এই তোর মা তো দেখছিলাম আর নাইটি পরে কি নাচলো পুরো ছামিয়া, বলবে না? আজ বলবে না, আজ বলবে না, কিন্তু বলবে। তোমার কি মনে হয়? তোমার কি মনে হয় তোমাকে শুনতে হয়নি তোমার মায়ের কথাই? তোর মা কোথায়, এই তোর মা কোথায় পালিয়ে গেছে রে, কার সাথে পালিয়ে গেছে রে, শুনতে হয়নি? তো তোমার মনে হয় না যে তোমার মেয়েরও শুনতে হবে? আর কত মন্দিরা, আর কত, আর কত, আর কত আত্মসুখী হবে? এবার মেয়েটার দিকে একটু চিন্তা করো, দেখো মেয়েটার মেয়েটার কথা ভেবে মেয়েটাকে মানুষ করো। আনন্দ ফুর্তি কেন করবে না? নিশ্চয়ই করবে, আমি তো বলছি করবে, আনন্দ ফুর্তি করো, কিন্তু তার একটা একটা শালীনতা বজায় রাখো। আজকে তুমি যেরকম ভাবে প্রেজেন্ট করছো, যেরকম ভাবে প্রেজেন্ট করছো আমাদেরকে এখানে, এই মানে প্রথমত আমাদের বাঙালি কমিউনিটি, বাঙালি কমিউনিটিকে তুমি রিপ্রেজেন্ট করো, তোমার অনেক ভিউজ আছে সেখানে, আমাদের স্টেট, আমাদের শহর, আমাদের দেশ, সেগুলোকে যখন বাইরে থেকে লোকে দেখবে তারা তোমাকে দেখে কি ভাববে? আরে বাবা, এখানকার হাউস ওয়াইফগুলো এরকম, এই তোমাদের মতো কিছু মানুষই আছে, তার মেয়েরা আছে, তাদের জন্য এই ডক্টর বিন্দ্রার মতো মানে লোক, তারা বাঙালিদের ড্রেসিং সেন্স নিয়ে, বাঙালি মেয়েদের ড্রেসিং সেন্স নিয়ে কথা বলতে পেরেছিল। হুম, যে বাঙালি মেয়েরা জিন্সের ওপর টিপ পরে, হ্যাঁ, এই নানান ধরনের কথাবার্তা। যদিও ওটা ওনার একটা আলাদাই প্রোপাগেন্ডা ছিল, সেটা আলাদা ব্যাপার, ওনার কারণটা অন্য। যদিও যাই হোক, এই ভিডিওর মধ্যেই বলি যে আজ থেকে দু বছর আগে এই বিবেক বিন্দ্রা মোটিভেশনাল স্পিকার, ইনি কত বড় ফেক, উনি একটা বাঙালি বিদ্বেষী এমন একটা ভিডিও বানিয়েছিলেন। আমি বললাম, আমি বলি যে প্রত্যেকটা বাঙালির সেটা দেখা উচিত, কারণ উনি যেরকম ভিডিওটা বানিয়েছিলেন ওনাকে মুখ তোড় জবাব দিয়েছিলাম, আমি দিয়েছিলাম পাশে আমার মেয়েকে বসিয়ে। তো যারা যারা ওই ভিডিওটা দেখেননি দেখবেন, আমি আশা করছি খুব ভালো লাগবে। আর আমি যে বলি না যে আমি কিন্তু ঠিক মানুষকে ঠিক বুঝে যাই যে কে কিরকম। উনি কিন্তু, ওনার কিন্তু তখনও মিলিয়নের চ্যানেল ছিল, আমি তখনও চিন্তা করিনি একবারও প্রতিবাদ করার জন্য যে কে আমাকে কি এসে বলবে। আমি তখনও আমার যেটা মনে হয়েছে সেটা বলেছি, আজও তাই করি, পরবর্তীকালেও তাই করব, ঠিক আছে? তো সেটাই বললাম মন্দিরাকে যে যখন দেখ, তুমি যখন বাড়িতে আছো, তোমার বেডরুমের মধ্যে আছো, তুমি কি পরে আছো কোনো ব্যাপার না সেটা, কিন্তু তুমি যখন ক্যামেরার সামনে আসছো তখন তোমাকে, তোমার উচিত যে তুমি শুধু নিজের কথা ভেবো না, শুধু নিজের কথা ভেবো না। আসলে তোমরা এত ইজিলি এত কিছু পেয়ে গেছো না, তাই মানে ধরাকে সরা জ্ঞান করো, আর কিচ্ছু বলার নেই আমার, আমার এটাতে। ধরাকে সরা জ্ঞান করছো তোমরা।
কিন্তু একটা জিনিস জানো তো, যে তুলেছে সে নামাতেও কিন্তু পারে। তাই ভয় পেও সেই জিনিসটাকে, ভয় পেও। তোমার অনেক গুণ আছে যে গুণগুলো ভালো লাগে, কিন্তু এমন এমন কাজ করো যে সেই সমস্ত বলে না ওই যে এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চোনা, ওই জিনিস হয়ে যায়। তো যাই হোক, আমি এইটুকুই বলার ছিল ভিডিওটার মধ্যে। হঠাৎ করেই দেখলাম বন্ধ হয়ে গেল। একটা জিনিস দেখলাম সোমনাথ বলছে হ্যাপি নিউ ইয়ার। আর কি সোমনাথ, আর কি হ্যাপি নিউ ইয়ার, এত তাড়া কিসের? হ্যাঁ, যে ইয়ারটার মধ্যে থেকে মানে ইটা খেয়ে নিয়েছো, happy new year, happy new year. যাই হোক, ভিডিওর মধ্যে হ্যাপি নিউ ইয়ার জানালাম, আর তার সাথে সাথে জয়ীকে অনেক ভালোবাসা। তো এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.